একটা ছোট্ট গ্রাম, নাম ধানপুর।
এই গ্রামে সকলেই একসাথে সুখে শান্তিতে এবং হাসি ঠাট্টার মাধ্যমে একে অপরের সাথে মিলেমিশে জীবন যাপন পার করত।
যেখানে গরমকাল মানে খাটিয়ার উপর শুয়ে চাঁদ দেখা আর গল্প শোনা। আর সেই গল্পের রাজা হলেন আব্দুল গফুর চাচা।
চাচার খাটিয়া যেন পুরো গ্রামের গর্ব ঐতিহ্য। উঠোন, সন্ধ্যা, গাছের নিচে খাটিয়া। চাচা শুয়ে আছেন, হঠাৎ বাচ্চারা আসে।
এবং চাচা হাসতে হাসতে বলে,
তোমরা জানো রে, আগে আমাদের স্কুলে পাখা ছিল না, তালপাতার পাখা দিয়ে আমরা নিজেই বাতাস করতাম।
চাচা, তোমাদের ক্লাস তো দেখি ছিল একদম তাহলে ফিটনেস ক্লাস।
চাচা, তখন তো মোবাইল টোবাইল ছিল না, কেমনে কাটাইতেন?
কাটতরে বাবা, গাছের ছায়া, কলসির পানি, বন্ধুদের সাথে গল্প, খাটিয়ায় গল্প, জীবনে মজায় ছিল আলাদা।
এইভাবেই চলত সন্ধ্যার আড্ডা।
এবং চাচার খাটিয়া। চাচার এই খাটিয়ায় প্রতিদিন সন্ধ্যাবেলা চলত নানান রকমের গল্প, স্মৃতি আর হাসির বন্যা। কিন্তু একদিন সেই খাটিয়াই উধাও হয়ে গেল। সকালে চাচার উঠোনে হুলস্থুল পরিস্থিতি, সকলে একসাথে জড়ো হয়ে আছে। চাচা বলে,
হায় হায় হায়, আমার খাটিয়া তো নাই, কারা নিল রে? আমার খাটিয়া তো নাই, হায় হায় হায়।
দেখেছ, বলেছিলাম বাপু, গ্রামের বাইরে থেকে লোক আসছে, চোর ঢুকেছে। কেউ তো বিশ্বাস করলে না আমার কথা।
দুই চোর ঢুকেছে গ্রামে চাচা, চিন্তা করেন না, আমরা গোয়েন্দা হইতাছি, আমরা তো আছি।
তিন দিনের মধ্যে খাটিয়া উদ্ধার কইরায় ছাড়মু চাচা, এটাই এখন ধানপুর মিশন এক।
চাচা, আপনি তো হিরো, এখন খাটিয়া ছাড়াই আড্ডা দিবেন।
লাস্ট, এই বুড়ো বয়সী মানুষের খাটিয়াটা কার নিতে হলো?
বিকেল গড়িয়ে সন্ধ্যা চলে এলো এবং সন্ধ্যায় ফাঁদ পাতা হয়েছে চাচার খাটিয়ার চোর ধরার জন্য।
ফাঁদ পাতা হয়েছে লাঠি এবং বিস্কুট, সাথে সালাম ও মিলন।
মিলন, আমি এই চোপে পলাইয়া আছি, তুই পিছন দিয়ে আটকাবি, ভয় পাবি না।
আচ্ছা, কিন্তু যদি ভূত আসে?
ভূত তো তোর চেহারা দেখেই পালাবে ভাই।
ওই কে রে, কে রে, দাঁড়া।
লোকটির মুখ দেখা যায়।
ও মা, কাঁধে খাটিয়া নিচ্ছে কেউ। আরে, আমি তো রুহুল। খাটিয়াটা একটু ভেঙে গেছিল, তাই চাচাকে সারপ্রাইজ দিব ঠিক করেছিলাম।
এটা আর কেউ ছিল না, লোকটি ছিল রুহুল।
আগে বললেই পারতি, তাহলে আর এত নাটক হতো না।
স্কুলে খাটিয়া এনে ক্লাস করছিলেন, তখন তো ভাঙ্গা ছিল, আমি ওটাই মনে করে রিপেয়ার করতে নিছিলাম।
তোরা দুজন এক নম্বর গোয়েন্দা, আমারে তোদের টিমে নিবি না?
চাচা, আপনি তো এখন টিম লিডার গোয়েন্দা আব্দুল গফুর।
পরের বার চুরি হলে আমি গোয়েন্দা হব, এটা হলো আমার পাকা কথা, বুঝলে?
গ্রামের গল্পগুলো ছোট হলেও থাকে ওদের মধ্যে হাসি, ভালোবাসা আর বন্ধনের জোর বিশাল, যা শহরের মানুষদের এক্ষেত্রে খুব বেশি দেখা যায় না। আর থাকল চাচার খাটিয়া, যা এখন ধানপুরের ঐতিহ্য।